সবাইকে আদাব ও নমস্কার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বাবার বাড়ি থেকে আজকে চলে আসছি। তো তখন আসলে ভিডিও করা সম্ভব হয় নাই আসার সময়।
তোমার খাওয়াইছে না, ওকে মুড়ি খাওয়াইছে না।
কি খাওয়াইছে না?
হ্যাঁ, কি খাইছে না, কত টাকা করে খাওয়াইতো
কি খাইছে না? খাওয়ার সময় হয়েছে।
এটাই তো কইতাছে। সাতশো সত্তর করে খাইতে
হুম, খাওয়ার সময় হয়েছে না।
আসে দেখতেছে সুন্দর।
যে আমরা আসছি সাথে সাথে দিদাও আসছেন বাসায় দেখার জন্য।
গপ করতো। ও ও
দিদা তুমি গেছো না আখড়াত? গেছো না আখড়াত?
হ্যাঁ,
গেছো না? গেছো? ও, তারা আজকে আখড়াত যাবো ভাগবত শোনাত।
তিন চার দিন গেছে। আর
তোমার মাই আবার আসতেছে,
হইছে হইছে।
তার জন্য বালিশ আনছে। দেখো বালিশটা ছোট হয়ে গেছে কেন? ছোট হয়ে গেছে কেন? এটা আরো ছোট মানুষের, আর একটু কম বয়সের। এটা আনছে যে মাথা যে লম্বা হয়ে গেছে গা, মাথা যে বেশি নাড়াচাড়া করে, মাথাটা একদিকে রাখে না, এই জন্য এই বালিশটা এটা আনা হয়েছে।
আমি কইছি
এটা কেমনে বার দেয় কে জানে। এই যে ইয়ে সিস্টেম আছে, এই যে দেখো এরকম সিস্টেম আছে এ করার।
আশিটা আসবো নতুন না দেখতেছি। হ্যাঁ,
হাসি কালকে কাকা নিয়ে উঠানো ইয়ে করছে তারে, হ্যাঁ নাকি হাসি উপায় আর না, একবারে হা হা করে হাসে।
আশিটা শিখাই, আশিটা শিখাই দিছে, দেখ আসতেছে।
হ্যাঁ
এ সোজা দিছে তোমার আশিটা শিখাই, এই আরো বড় করে আশিটা শিখছে তুমি আশিটা তোমার দাদা শিখাই দিছে তোমারে।
কি হাসি তার
হ্যাঁ,
হয়েছে মা।
শিখাই দিছে। একটা আশি দাও, আর একটা আশি দাও। হ্যাঁ, করবো না
মানুষ পায় না তো কার সাথে গল্প করবো?
মানুষ না, এই জন্য লড়বো আর এইটার সাথে পড়বো। হ্যাঁ, বুঝাল চললে ওটা বুঝালছে মানুষ ছাড়া হতো না। অর্থ মুক্তি কেটেছে।
হুম, আজকে ভাগবত পাঠও অনেক মানুষ হইব, শেষ দিন তো।
হ্যাঁ।
তো এখন সিদ্ধার্থকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, এই জন্যই বাড়ি থেকে তাড়াতাড়ি চলে আসছি। সাথে মাও আসছেন। মা আসছেন হচ্ছে এই জন্য ভাগবত পাঠ হবে রাত্রে, মানে আমাদের আখড়ায়, কলমাকান্দা বাজারের আখড়ায়, এই জন্য আমার সাথে চলে আসছেন। পরে ভাগবত পাঠ শুনে আবার চলে যাবেন। আর সিদ্ধার্থকে ডাক্তার দেখানোর বিষয় হচ্ছে সে মাঝে মধ্যে একটু একটু কাশে, আর মনে হয় যখন সে শ্বাস নেয় তখন তার নাকে একটা সাউন্ড হয়। মাঝ যদিও খুব কমই হয় এটা, আর কাশিটাও সে মাঝে মধ্যেই কাশে, বেশি একটা না। তারপরও ভাবলাম ডাক্তারটা দেখিয়ে নিই, এই জন্য আজকে চলে আসছি। আর আজকে শুক্রবার, এই ডাক্তার শুক্রবার ছাড়া আসলে আসে না, আজকে শুক্রবার যেহেতু উনি ডাক্তারও আসছে, এই জন্য আজকে ভাবলাম দেখিয়ে নিই।
তো অটো নাই দেখা যায়। ডাক্তার দেখিয়ে বের হলাম মাত্র। তো ডাক্তার বলল তার যে একটু একটু কাশি বা নাকের যে একটা সাউন্ড আছে ওটা স্বাভাবিকই আছে, নরসল ড্রপ দিয়ে দিচ্ছেন, এটা ব্যবহার করার জন্য বলছেন। আমার খুব পেঁপে প্রিয়, পেঁপে মানে পাকা পেঁপেটা আমার খুব বেশি ভালো লাগে, এই জন্য যে আজকে একটা পেঁপে নিয়ে আসছি। এটা আসলে কিনে আনি নাই, আমার এক কাকা দিছেন। তো বাড়িতে যাওয়ার পর যে আমার এক কাকা আছে আমার পাশের ঘরের, তো উনি দিয়ে গেছেন এটা। বাড়িতে যাওয়ার পরে উনি বলছিলেন যে একটা পেঁপে আছে গাছে পাখা, তো এটা দিব। তো আজকে আসার সময় এটা দিয়ে গেছেন। বাড়িতে গিয়ে অনেকগুলো পেঁপে খাইছি, আমাদের বাড়িতে অনেকের পেঁপে আছে, আমাদের নাই, কিন্তু অনেকে অন্যদের কাছ থেকে মানে কিনে এনে খাইছি, কিন্তু এটা হচ্ছে এমনিতে আমাকে ফ্রি দিছে, খাওয়ার জন্য দিছে এই পেঁপেটা। কোনটি তোমার?
এই দেখো, এটা আমারটা।
তোমারটা আছে? কি হয়েছে প্রয়া? কালকে ভাগবত পাঠ শুনছস? হ্যাঁ,
মানুষের লাগে মইরা আছি।
মানুষের লাগে ময়রা শুনছস?
অনেক গেলা ওই শেষের বেলা গায়ে এই মন্দার উনের হাতটা
অবি, তুমি ভাগবত পাঠ শুনছো? হ্যাঁ শুনছো?
আছে
দাঁড়াও দেখি। অবি,
ও শুনছি।
কালকে রাত্রে তারা সবাই ভাগবত পাঠ শুনছে গিয়া, পিচ্চি বাচ্চার দল সবাই। আমরা সিদ্ধার্থ নিলে না অবি? আড়াই পড়ল,
এরা খুঁজে হয়ে গেল না।
তুমি খুঁজে বের করলাই, হায় তো গেলাম না খুলে রাখবাতে।
পূর্বা কি তেল দেস নাকি?
না না
পূর্বা তেল দিতেছে। সৃষ্টি শুনছস? কি বুঝছস ক? ভাগবত পাঠ যে শুনছস কালকে গিয়া, কি বুঝছস?
কত কিছু গীতা পাই গীতা
কত কিছুই।
গীতা।
পাঠ বলছি।
এই সকাল হইছে, এদিক দিয়ে সকাল হয়ে গেছে নয়টার সময়।
সকাল হয়েছে।
সকাল হয়েছে না তো এখনো?
বারবার আমরা যাইঙ্গা যাইঙ্গা বাবা।
অবি কি করতে? অবি
আজকে তো বদ্ধ ছুটি না?
শনিবার, শনিবার না, শনিবার তো বন্ধ।
এই রাইত হইছে, ঘুমিয়ে পড়ে।
কিরে লিমা, অভি বোনের কি হয়েছে শুনি একটু এদিকে। অভি এদিকে আয়। সুজা সুজা তুই সুজা সুজা সুজা।
আমরা যাই গিয়ে আইও।
কি হয়েছে? হ্যাঁ কত লাগছে? নয়টা বাজে।
দাদা ইয়েটা বসছিলাম বললাম যে একটা ইয়ে আনবাম, বসছিলাম না জাম্বুরা,
কি জাম্বুরা?
বসছিলাম তো জাম্বুরা লইয়ে গেলাম বাইরে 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 বসছিলাম।
প্রয়া তোমার কপালে কি রে তারা না চাঁদ?
চার
এটা কই দিছ দোকান দোকানে দুধ দিয়েছ এমনিতে।
চাঁদ দিছ।
কই আয়
কত বড় বড় ভক্তগুলো কালকে গীতা পাঠ শুনতে গেছিল, এ ভাগবত পাঠ শুনতে গেছিল। হ্যাঁ লিমা, তো দাঁত কই?
হ্যাঁ
তো দাঁত কই?
আকাশে উড়ে গেছে গা।
গান শুনে আকাশে উঠছে দাঁত। কি বড় বড় ভক্তগুলো কালকে ভাগবত পাঠ শুনছে, সব বড় বড় ভক্ত এদিক দিয়ে।
যাও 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 যাও।
তোমার মোবাইলে একটু চার্জ নাই, চার্জ করে আনছিল না বাড়ির থেকে কালকে?
সাদা হয়ে রয়েছে, দেখছি না আমি সাদা আছে না না আছে দিছি না
কেন দিল না রে না গিয়ে তো দিলাসিন না।
কিন্তু দিয়ে তুই তেল এনে আসি মোবাইল
না, এটা মনে হয়
চার্জ
এই চার্জারটা মনে নয়, আমরা ওটা আর একটা চেয়ারা থ্রি পিন সেপ্টার, এটা টু পিন।
ওই এটা চিকন।
সিকনটা বাড়িতে নিয়ে দেওয়া লাগবো চার্জ। ঘুমাই গেছে কেন?
হুম, ঘুমায় গেছে,
হুম, চোখে পানি দেখা গিয়ে দেখা দিয়ে দিস.
পানি আইতাছে।
যে ওনারা আসছিল কালকে ভাগবত শোনার জন্য, রাত্রে ভাগবত শোনা হয়েছে। এখন আজকে শুনতো না ভাগবত? আজকে তো হইব তাকো এ প্রয়া, আজকে রাত্রে তো ভাগবত পাঠ হইব, শুনতে না তুই?
আজ আজকে আর ভাগবত শোনাইতো না।
তুই তো বড় পাঠ শুনরা। এ এটা কোনটা রে অভি না?
কি কাম রে বাপ, বস্তু দিতে পারবো না বস্তু
অভি তোমার হাতে কি দেখি কে দিছে কিনে এটি? একটা তেল আমারে ওই
না, আমরা খাই আম খিদা লাগলে।
সিদ্ধার্থ দে একটা।
চাল দিয়ে দিতে, দিয়ে দিতে।
চাল চাল কি জন্য তোমারে?
হ্যাঁ
বাইরে বাড়িতে যেতেছি
না তুমি ভাবে নায়র আইছো, নায়রের চাল দিছে না আছে আরো।
আর ভাগবত পাঠ কি আজকে শেষ?
শেষ এখন আরেকজনে পাঠ করবো।
আরেকজনে আরেকজনে করবো।
এতদিন পড়ছে রাহুল বৈষ্ণব না? রাহুল কৃষ্ণ দাস,
এটা কয় টাকা? এটা কয় টাকা?
রাহুল প্রশ্ন, আমরা এক স্কুলে পড়ছি।
ওই এটা কয় টাকা?
আমরা যখন ক্লাস এইটে আসছিলাম তখন সেভেন
দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আসছিলাম।
রাহুল কৃষ্ণ দাস
দশ টাকা দিও, দশ
দশ না বিশ।
বাড়ি কই?
বিশ টাকা।
বাড়িতে যে যে তোমার এটার বলে
হ্যাঁ, রাহুল কৃষ্ণ বয়স কি তো হয়েছে? তোমরা সেভেন আসলে ভালো এই বেলা কি এই বেলা করতো না?
আমি যখন এইটে আমার এক বছর ছোট, এক স্কুলে পড়ছি তোমরা।
এক ছোট বাড়ি কো, বাড়ি কো, কত করে দিক দিয়ে বাড়ি?
হয়তো এই আর কি যে লখা আছে না, লখার দিকে কি জানি গ্রামটা
হুম,
আর সিনে আজ হতো রে বাড়িতে হতো তোমরা সিনে এরা
সিনিয়র একসাথে কত খেলাধুলা করছি, কবিতা কত আবৃত্তি, কবিতা আবৃত্তি বিভিন্ন অনুষ্ঠান।
দাদা এখন কত ইয়ে করে, এখন ভাগবত পাঠ করে।
চাল দিয়ে দিতে।
তারপরে বাংলায় ভর্তি হয়েছিল সুনামগঞ্জ, পরে থেকে যখন স্কুলে যাওয়ার পরে থেকে ধীরে ধীরে
আমার টান দাও বাবা, আমার টান দাও, আমার টান দাও, পরে যাবো কথা
ওই পথে।
এখন তো সে বড়
দাও।
না, পরে যাবো।
বড় ভক্ত, তার ভাগবত পাঠ
হ্যাঁ, বড় ভক্তি সারা বাংলাদেশে এখন ভালো
হ্যাঁ
পরিচয় এবং ভালো পাঠ করে, প্রত্যেক দিনই হয়
অনেক দর্শক, কালকে তো অনেক হইছে, অনেক
হতে তোমার মা তো কইছে রাহুল কৃষ্ণ
অনেক শ্রোতা।
হুম
শুনছি
প্রত্যেক ভালো পাঠ করে ভাগবত।
মানুষে নাকি প্রয়ারে ধাক্কায় ফেলাই দিছে একবারে।
বরের ঘাড়ে ঘুরে হাত দিয়া নিয়ে মাটি হয়েছে।
আমার ভাই আবার দাম আছে, ভয়ে টাকা হারাইছে, আমার টাকা আছে। আমি আর বিকেলে একটা বিড়ি একবারে
আজকে শুন রে প্রয়া, আজকে শুনলে তোর একবার বর্তমান হাজারে দিব। এত মানুষ হয়েছে, তুই একটা ফিরছি একটা ডিম, তোরা ধাক্কায় দুক্কায় নিয়ে ফেলাই দিছে।
ওবি গেটে দাঁড়ায় আসলা কেন? আসা ভিতরে ঢুকলো না এতক্ষণ?
জুতা জুতা খোলা লাগবো এই জন্য, জুতা খোলা লাগবো যে।
হ্যাঁ, ও জুতা খোলার জন্য দাঁড়িয়ে আসলা।
জুতা খোলা লাগবে নাকি?
হুম,
কি জুতা? ক্যাশ নিয়ে আসছো? ক্যাশ শু জুতা,
হুম
তারা গতকালকে একাদশী করছে, আজকে পারণ পারণ পড়ছে দিদার বাসায়।
শুধু তারা সামনে জুতা একটা বালা।
বেল্টের চামড়া জুতা।
হুম
কি দেখাইছো তোমরা? পারণ নিরামিষ
নিরামিষ
ডাল।
লাভ দাও
লাবরা ডাল দিয়া তোরা দিয়া
আমি লাভলো দিয়া খাইছি।
তারপরে বড়া।
কাটলে
বড়া তৌরা।
তুমি কি দেখাইছো?
আমি
হুম,
ডাল
ডাল
ডাল আর বড়া। কি এর বড়া?
গতকালকে কি বেশি আসছে পানি একদম? না
গতকালকে বেশি।
না, পানি পরে কোনোভাবেই কমতেছে না। দেখি তাহলে আগামী শুক্রবারে ওই রফিক স্যারের দেখায়া পরে যদি মোটামুটি উন্নতি হয় তাহলে হইলই, নাহলে
বিজন স্যারই বলছে যে রফিক রফিক ইয়ে রফিক দা আসে শুক্রবারে, ওনার একটু দেখাই দেখি কি বলে।
ওই যে গতকালকে যে গেলা তখন বলছি না,
হুম, আজকে তো আসছে না আগামী শুক্রবার।
যে একটু লাল লাল লাগে না চোখগুলা। প্রয়া দেখো।
আমরা এই আমরা মা থাকবো, আমরা মা থাকবো,
দেখলে গেট লাগা তুই দেন কথা দিয়া তোমরা তালা গুলা।
গেট লাগা।
গেট ফুলে বাবাই ভাই
অভির স্বাস্থ্যটা ভেঙে গেছে না, গালটি ছোট হয়ে গেছে দেখা যায়।
ওই আজকাল বাবাই গেট ফুলে ভাঙ্গা
হ্যাঁ
মুখটাও লম্বা হইতাছে,
গেল তোমরা
তোমার, হ্যাঁ
মুখটাও লম্বা হইতাছে।
ও মা, তোমার ব্যাগ নেও না।
যাও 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 যাও। প্রায় গরম লাগে না তোমার? আজকে রৌদ্র উঠছে প্রচুর, গতকালকেও তাপ ছিল, আজকেও তাপ আছে ভালো।
বাপ বেশি অন্ধ দেখা কিন্তু
হুম, পানি তো একদম শুকিয়ে গেছে। অন্য বছর পানি আরো পরে যায় না।
পরে যায় না, পানি আর পারলাম না, আরো আগেই যায়
হ্যাঁ না, কালকে যে গেলাম ওইদিকে অনেকে বলতেছে পানি নাকি তাড়াতাড়ি চলে গেছে এই বছর।
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি গতবারে একবারে আশি মাস শেষ হয়ে এসেছে না, আরেকবার পানি নিয়েছিল, তাহলে ঘর দেরিতে গেছে।
আবার ডাকছো কেন রে ভিতরে?
মানে কি তারা হুম।
দিলাও দিলাও, তোমার কিনে দেন একটা, দিলাও দিলাও। আচ্ছা আসো তুমি, এটা খাই, একটা কিনে দেন না।
অবই আসো আসো আসো, চকলেট পরে খাবো না, চলো। অভির স্বাস্থ্য ভেঙে গেছে, অসুস্থ হয়েছেন নাকি? অসুখ আছে?
ওষুধ তো না, খালি শুয়াইতেছে, ডাক্তার দেয়া।
এই যে গরম, যাইব নাকি?
ইয়া যাবেন হরিন্দরা?
নগাঁও
হ্যাঁ, স্কুলটার এখানে মনে যায় আর কি, গাড়ি রাস্তা ভালো আছে স্কুল পর্যন্ত।
দশ
দুইজন, দুটো বাচ্চা,
এই তো মাটিয়া রাস্তা যাওয়া গাড়ি
অর্ধেকটা তো ফাঁকাই, আর শোক না, সমস্যা নাই, কাদা নাই, এরা তো অটো দিয়ে আসে। মানে পূর্ব বাজার গেলে তো তারা অটো আছে, আপনি গেলে যখন ডাইরেক্ট গেলেন আর কি।
ও হরিন্দর স্কুল যাই
হ্যাঁ কত এত কেন এদিকে পূর্ব বাজার কত?
দেড়শো দিয়ে দিব বাজার হিন্দে মাটি মাটিয়া রাস্তা
আচ্ছা মাটির রাস্তা শুনি কত টাকা, এদিকে কত নিবেন পূর্ব বাজার?
পূর্ব তিরিশটি
দুইজনে, পরে পূর্ব বাজার থেকে তারা তো পনেরো টাকা করে ভাড়া।
হ্যাঁ তোমার লাগবো আমি এই রাত নিয়ে দেয় থাকবো
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে পরে তারা অটো থাকলে সুবিধা হইব, সমস্যা নাই। আইন তো পূর্ব বাজার যান গা নাকি? পূর্ব বাজার যান গা
তোরা তো লোন লাগবো, এর হেনে যাইতো না।
না, সেদিকে হেলে তো যায় না, আর বেশি টাকা বলতেছে গেলে। এদিকে তো অটো আছে পরে পূর্ব বাজার, তাহলে পূর্ব বাজারে দেয়া নাই, পরে ওদিক থেকে যাবো না তারা।
হ্যাঁ হ্যাঁ হুড়ু বাজারে।
কে কিছু নিতা প্রয়া কিনিস? টাকা দিয়ে দিছ? আমি দিলাম মানে আরো নিতা কিছু? গতকালকেও প্রচুর গরম ছিল, আজকেও মোটামুটি গরম। তারা অটোতে তুলে দিয়ে আসলাম, আমি আর পূর্ব বাজার যাই নাই। এখান থেকে একটা অটো বলছিলাম যাওয়ার জন্য, কিন্তু এত টাকা ভাড়া চাইছে কয়েক গুণ বেশি। ওরা বললাম যে এখান থেকে পূর্ব বাজার যাইতে, পূর্ব বাজার থেকে পরে এখানে অটো আছে, তাদের গ্রামে যায়, সেখান থেকে তারা চলে যাবে।